সফলতার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই সফলতা লাভ করবে ওই ব্যক্তি যে শুদ্ধ হয়, সৃষ্টিকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। আপনি সফল হবেন যদি আপনি তিনটি কাজ আপনি অনুসরণ করতে পারেন। এক হচ্ছে, আপনি যে কাজ করবেন সেটাকে ভালোবেসে করবেন। নম্বর 2, কঠোর পরিশ্রম করবেন। নম্বর 3, আপনার স্বপ্নকে জয় করার জন্য ব্যর্থতার পরেও কাজ করবেন। কার্পণ্যতা একটি মনের অসুখ। কার্পণ্যতার কারণে মানুষ তার ব্যক্তিত্ব বিসর্জন দেয়। এই কারণে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা কার্পণ্যতা ত্যাগ করো। কার্পণ্যতার কারণে তুমি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবে এবং আপন মানুষগুলো তোমার জন্য লজ্জা পাবে। নাই, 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 আমার কিছু নেই, আমার টাকা নেই, আমার পয়সা নেই, আমার আত্মীয় নেই, আমার স্বজন নেই। নাই নাই করে কোনো লাভ নেই। মনে রাখবেন, যার হাতে কিছু নেই তার হাতে আছে সময়। সময়কে আপনি সঠিক ব্যবহার করুন। সময় হতে সবচেয়ে বড় সম্পদ। অতীত নিয়ে ভেবে কোনো লাভ নেই, কারণ অতীত আর ফিরে আসবে না। ভবিষ্যৎ নিয়ে ভাবার কোনো দরকার নেই, কারণ সেটা এখনও ফিরে আসেনি। বরং বর্তমান নিয়ে ভাবুন, সেটাই আপনার জন্য মঙ্গলজনক। জীবনে কতবার পরাজিত হয়েছেন, কতবার হেরেছেন, that's not matter at all. আপনি যদি একবার বিজিত হন, আপনি যদি একবার জয়লাভ করেন, আপনার বিজয় হবে সমস্ত পরাজয়ের জবাব। রাস্তায় চলতে গিয়ে না পড়ার মধ্যে কোনো বীরত্ব নেই, বরং পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মধ্যে রয়েছে আপনার বীরত্ব। যদি কোনো কাজে লক্ষ্য অর্জন করা আপনার পক্ষে অসম্ভব হয়, তবুও লক্ষ্য ত্যাগ করবেন না, বরং আপনার কাজের কৌশলটি পরিবর্তন করুন। দেখবেন আপনি অসম্ভব কাজকেই আপনার দ্বারা জয় করা সম্ভব হয়েছে এবং আপনি নিশ্চিত আপনার লক্ষ্যে পৌঁছাতে সম্ভব হবে। সফলতা এমনিতে আসে না। সফলতা পায়ে হেঁটে আপনার কাছে ধরা দিবে না। সফলতাকে আপনার জয় করতে হবে। আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন, আপনি যদি মনোনিবেশ করতে পারেন, আপনি সফল হবেন। মনে রাখবেন, আপনি যদি সফল হন, আপনার ছেঁড়া জামাটাও হবে ইতিহাস, আর আপনি যদি বিফল হন, আপনার স্যুট পরাটাও হবে উপহাস। সফলতা মানুষের জীবনে পরম আরাধ্য। সফলতা কে না চায়? আপনি যদি সফল হতে চান, সফলতার জন্য দুইটি জিনিস অবশ্যম্ভাব্য প্রয়োজন। একটা হচ্ছে সেলফ কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস, আর দ্বিতীয়টা হচ্ছে ফার্ম ডিটারমিনেশন, দৃঢ় প্রতিজ্ঞা। এই দুটি জিনিসের সমন্বয় যদি সাধন করতে পারেন, আপনি অবশ্যই সফলতা লাভ করবেন।